আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আওয়ামী লীগের ঝটিকা মিছিল, গ্রেপ্তার ৪৫। কুমিল্লাতে আওয়ামী লীগের নামে ব্যাপক মিছিল করার প্রস্তুতি নিচ্ছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই ঘটনায় বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে সেনাবাহিনী ৪৫ জনকে আটক করেছে। এই ঘটনায় পুরো এলাকায় উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। এরপর জানাবো আজীবন সদস্য পদ হারাচ্ছেন হাসিনা, যা বললেন ডাকসুর এজিএস। ২০১৯ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়ী হয় বর্তমান ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার আওয়ামী লীগ। ওই সময় ডাকসুর আজীবন সদস্য পদ দেয়া হয় শেখ হাসিনাকে। তবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী সেই পদ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে বর্তমান ডাকসুর নেতৃত্ববৃন্দ। এদিকে ডক্টর ইউনূসকে সতর্ক থাকার আহ্বান ভারতের। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসকে নিজের বিবৃতির শব্দচয়ন নিয়ে সতর্কের আহ্বান জানিয়েছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। আর সাংবাদিকদের এবং দেশটির সংবাদ মাধ্যম নেটওয়ার্ক ১৮ গ্রুপের শীর্ষ সম্পাদক রাহুল যোশীকে একটি এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়েছেন রাজনাথ সিং। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো আওয়ামী লীগ জনগণকে সন্ত্রাসী আখ্যা দিয়ে সহিংসতা চালাতো। আওয়ামী লীগের সময় বিভিন্ন সময় দেখা যেত দেশে জঙ্গির উত্থান হয়েছে। আসলে সাধারণ মানুষকে তারা সন্ত্রাসী আখ্যা দিয়ে সহিংসতা চালিয়ে তারপর জঙ্গির নাটক সাজাতো আওয়ামী লীগ, বললেন প্রেস সচিব শফিকুল আলম। আজ সংবাদ সম্মেলনে তিনি সাংবাদিকদের উদ্দেশ্য করে সব কথা বলেছেন। বিগত সময় দেশে বিভিন্ন জায়গায় জঙ্গি নাটক সাজিয়ে মানুষকে র্যাবের মাধ্যমে ক্রসফায়ার দিয়ে হত্যা করা হতো, কিন্তু এখন সেই বিষয়গুলো আর দেখা যায় না। মূলত আওয়ামী লীগের নেতৃত্ববৃন্দরা এই ধরনের কর্মকাণ্ড করাতো র্যাব সদস্যদের ব্যবহার করে। তারা তাদের মতবিরোধী যারা ছিল তাদেরকে র্যাবের মাধ্যমে ক্রসফায়ার দিয়ে হত্যা করে তারপর জঙ্গি নাটক সাজাতো। এবং সর্বশেষ জানাবো মিশরের উদ্দেশ্যে যাচ্ছেন এনসিপি নেতা সার্জিস। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম মিশরের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আজ নিজের ভেরিফাইড আইডিতে এসব কথা জানিয়েছেন তিনি। তিনি বলেন, প্রিয় দেশবাসী, মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনেরা আমাকে আমন্ত্রণ জানিয়েছে। তাদের আমন্ত্রণে আমি মিশরে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছি। এর জন্য আমি মিশরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আশা করছি আপনারা আমার জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগের ঝটিকা মিছিল গ্রেপ্তার ৪৫। কুমিল্লায় আওয়ামী লীগের ঝটিকা মিছিলের অভিযোগে ৪৫ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। রাতভর জেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন জেলার দাউদকান্দি উপজেলা শ্রমিক লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহাগ মিয়া ৪০, মহানগর আওয়ামী লীগের উপদেষ্টা পাপন লালন ৫৫, বুড়িচং উপজেলা যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুন নূর তুষার ২৮, কুমিল্লা উত্তর জেলা শ্রমিক লীগের সদস্য শেরে আলম, মুরাদনগর উপজেলা পূর্ব ধলাই ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বিল্লাল ৪৫, বরুড়ার ঝলম ইউপি ৮ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ডাক্তার মোহাম্মদ শরীফ উদ্দিন, মুরাদনগর উপজেলা ছাত্রলীগের সহসভাপতি মোহাম্মদ সম্রাট, লাকসাম আওয়ামী লীগের নেতা মিজানুর রহমান, চৌদ্দগ্রাম উপজেলা আওয়ামী লীগের সংস্কৃতি বিষয়ক সম্পাদক কাজী ইয়াসিন, নাঙ্গলকোটের ছাত্রলীগ নেতা মশিউর রহমান ভূঁইয়া, রাব্বি মজুমদার রাফি, সদর দক্ষিণের আওয়ামী লীগের নেতা খোরশেদ আলম, যুবলীগ নেতা মোহাম্মদ আব্দুল হালিম, অবি আহমেদ মাসুম, আওয়ামী লীগ নেতা হুমায়ুন কবির, ছাত্রলীগ নেতা মোহাম্মদ ফারুক হোসেন, ব্রাহ্মণবাড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, দেবিদ্বার উপজেলার জাফরগঞ্জ ইউনিয়ন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ লিওন, মেঘনা উপজেলার বড়কান্দা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ মকবুল হোসেন সহ ৪৫ নেতাকর্মীকে আটক করা হয়েছে। তারা আওয়ামী লীগের পক্ষে বিভিন্নভাবে স্লোগান দিচ্ছিল এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যেন পদত্যাগ করেন সে ব্যাপার নিয়ে তারা স্লোগান দিচ্ছিল এবং দেশের মধ্যে নাশকতা পরিকল্পনা করছিল। এমন অভিযোগের ভিত্তিতেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেখানে অভিযান চালায়। অভিযানে এই আওয়ামী লীগের এই সব নেতাকর্মীদেরকে আটক করা হয়েছে। আজীবন সদস্যপদ হারাচ্ছেন হাসিনা, যা বললেন ডাকসু এজিএস। ২০১৯ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়ী হয় বর্তমান নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ। ওই সময় ডাকসুতে আজীবন সদস্য পদ দেওয়া হয় শেখ হাসিনাকে। তবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়টি নিয়ে এবার ছাত্র শিবিরের পক্ষ থেকে একটি বিষয় জানানো হয়েছে, সেটা হচ্ছে শেখ হাসিনার আজীবন যে সদস্য পদ দেওয়া হয়েছিল সেই বিষয়টি বাতিল করার বিষয় তারা সিদ্ধান্ত নিয়েছে। ডাকসু থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে শেখ হাসিনাকে আর ডাকসুতে শেখ হাসিনার এই পদটি যেন বাতিল করে দেয়া হয় সেজন্য ডাকসুর পক্ষ থেকে বলা হয়েছে। আর কাউকে যেন আজীবন অভিযোগ রয়েছে তৎকালীন প্রধানমন্ত্রী তিনি ক্ষমতার অপব্যবহার করে ডাকসুতে আজীবন সদস্য পদ নিয়েছিলেন, কিন্তু এখন তিনি যেহেতু ক্ষমতাচ্যুত হয়েছেন, এখন আর তার আগের মতো প্রভাব নেই, তাই ডাকসুর সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে তিনি আর ডাকসুতে কোনো সদস্য পদে থাকতে পারবেন না। এজন্য এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে ডাকসুর পক্ষ থেকে। আজ ডাকসুর বর্তমান AGS SM Farhad Hossain এসব বিষয়ে সাংবাদিকদের জানিয়েছেন। তারা বলেছে, খুনি হাসিনা কোনোভাবে আর ডাকসুর সদস্য পদে থাকতে পারবে না। তার বিষয়টি নিয়ে আমরা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছি, তার আজীবন সদস্য পদ বাতিল করা হচ্ছে। তার মতো একজন খুনি ব্যক্তি কখনোই ডাকসুর আজীবন সদস্য পদ থাকতে পারে না বলে জানান তারা। ডক্টর ইউনূসকে যে বিষয়ে সতর্ক থাকার আহ্বান ভারতের। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসকে নিজের বিবৃতির শব্দচয়ন নিয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। আজ ভারতীয় সংবাদ মাধ্যম এবং দেশটির সংবাদ মাধ্যম নেটওয়ার্ক 18 গ্রুপের শীর্ষ সম্পাদক রাহুল যোশীকে একটি এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়েছেন রাজনাথ। সেই সাক্ষাৎকারের একটি অংশ জুড়ে ছিল ভারত বাংলাদেশের সাম্প্রতিক সম্পর্ক। রাজনাথ সিং বলেছেন, বাংলাদেশের সঙ্গে উত্তেজনা চায় না ভারত। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আমি আর একটি কথা এখানে বলতে চাই, ভারত যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম, কিন্তু তারপরও আমাদের মূল লক্ষ্য প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। 2024 সালে জুলাই অগস্টের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সঙ্গে শুরু থেকেই টানাপোড়েন চলছে ভারতের কেন্দ্রীয় সরকারের মধ্যে। সম্প্রতি কিছু ঘটনায় এই টানাপোড়েন আরও দীর্ঘায়িত হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। সম্প্রতি ঢাকায় পাকিস্তানের সেনাবাহিনীর জয়েন্ট চিফ অব স্টাফস কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জা এবং তুরস্কের পার্লামেন্টের ৫ সদস্যের একটি প্রতিনিধি দলের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও বৈঠক করেছেন ডক্টর ইউনূস। উভয় দেশের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক তিক্ত। তুর্কি পার্লামেন্টের প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন তুরস্কের এমপি মেহমেত আকিব ইলমাস। গত সপ্তাহের শুরুর দিকে তাদের সঙ্গে সাক্ষাৎ ও বৈঠক হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের। হঠাৎ সাক্ষাৎ শেষে তুর্কি প্রতিনিধি দলের সব সদস্যকে এক কপি করে আর্ট অব ট্রাপ নামের একটি বই উপহার দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগ জনগণকে সন্ত্রাসী আখ্যা দিয়ে সহিংসতা চালাতে চায় বললেন প্রেস সচিব। আওয়ামী লীগ জনগণকে সন্ত্রাসী আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে সহিংসতা চালানোর চেষ্টা করছে উল্লেখ করে সবাইকে সতর্ক করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, আওয়ামী লীগ বাংলাদেশটাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে এসেছে। বাংলাদেশের প্রতিটি জনগণকে বিষয়টি নিয়ে সতর্ক থাকতে হবে। বাংলাদেশে যদি তারা সশস্ত্র সহিংসতা চালায় তাহলে কোনোভাবেই তাদেরকে ছাড় দেওয়া হবে না। নতুন Bangladesh গড়ার জন্য আমরা যেভাবে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা চাই দেশটাকে একটি সুন্দর ও ভালো জায়গায় নিয়ে যেতে হলে দেশের মধ্যে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের প্রয়োজন আছে, কিন্তু আওয়ামী লীগ সরকার সেটি করতে দিতে চায় না। তারা আগামী ১৩ তারিখে যেদিন হাসিনার রায় হবে, খুনি হাসিনাকে যেন ফাঁসির দড়িতে ঝুলানো হয়, কিন্তু সেদিন আওয়ামী লীগ দেশের মধ্যে নানা রকম নাশকতামূলক পরিকল্পনা করে দেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এই অবস্থায় কোনোভাবেই আওয়ামী লীগ আর এদেশের মাটিতে দাঁড়াতে পারবে না, তাদেরকে সেভাবেই প্রতিহত করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যে বিষয়গুলো তিনি গুরুত্ব সহকারে দেখছেন এবং আশা করছি এই খুনি হাসিনার এই Bangladesh এর মাটিতেই ফাঁসি হবে, কারণ তার নেতৃত্বেই দেশের প্রায় ১৪০০ মানুষকে হত্যা করা হয়েছে এবং অন্তত ২০,০০০ মানুষকে তার নির্দেশেই গুলি কিংবা নানাভাবে আহত করা হয়েছে। কেউ কেউ এখনও দুই চোখের দৃষ্টি হারিয়েছে। তাদেরকে আমরা একরকম শহীদই বলতে পারি, কারণ তারা কিন্তু আজীবনের জন্য পঙ্গু হয়ে গেছে। এই সব কিছু শেখ হাসিনার নির্দেশেই হয়েছে। এটি শেখ হাসিনার কৃতকর্মের প্রায়শ্চিত্ত করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সে অনুযায়ী দেশটাকে সুন্দর মতো সাজাতে চান, তাই আওয়ামী সন্ত্রাসীদের এদেশে আর ঠাঁই হবে না।